দর্শক, আজকে আমরা কথা বলবো বন্যার সময় স্বাস্থ্য সতর্কতা নিয়ে। আসলে এই বন্যার সময় বেশ কিছু রোগের প্রাদুর্ভাব আমরা দেখতে পাই। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এখন আমরা একটু আলোচনা করব। প্রথমত যেটা দেখা যায়, বিশুদ্ধ পানির অভাব। যে বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়া সহ বিভিন্ন রকম পানিবাহিত রোগ আমরা দেখতে পাই। এই জন্য এই সময়টাই পানি বিশুদ্ধকরণের জন্য প্রয়োজনীয় যে ট্যাবলেট অথবা ফিটকিরির মাধ্যমে পানি বিশুদ্ধ করতে হবে। সম্ভব হলে পানি ফুটিয়ে পান করতে পারেন, কারণ এই বিশুদ্ধ পানি অভাবজনিত কারণে ডায়রিয়া দেখা দিলে, যেহেতু এই চারিদিকে পানি, এই সময় খাবার স্যালাইন পর্যাপ্ত যদি ঘরে না থাকে বা অনেক সময় কলেরার মতো হয়ে যায়, সেক্ষেত্রে রোগীকে হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে নেওয়াটা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এই জন্য পানি বিশুদ্ধ করে পান করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অথবা বৃষ্টির পানি যদি আলাদাভাবে ধরে রাখা যায় পাত্রে, সেই পানিটাও আপনি পান করতে পারেন। দ্বিতীয়ত যেটা আমরা দেখি যে এই সময় স্যানিটেশনের মানে খুব সমস্যা দেখা দেয়, যেহেতু চারিদিকে পানি থাকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ পানির সাথে যদি মল বা অন্যান্য আবর্জনা যুক্ত হয়ে যায়, তখন সেটা যদি মানুষের শরীরে লাগে, সেক্ষেত্রে বিভিন্ন রকম চর্মরোগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে আর্টিকেরিয়া, স্ক্যাবিস বা বিভিন্ন রকম চুলকানি, এই ধরনের সমস্যা ভুগতে পারেন। তো এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। প্রপার স্যানিটেশন যেন মেনটেন করা যায় বা ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে আশ্রয় কেন্দ্রে বা যে যেখানেই থাকি আমরা, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, খাবার আগে এবং পরে ভালো মতো হাত পরিষ্কার করাটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে খাওয়ার আগে। অন্যথায় দেখা যায় যে হাতে আমরা যে রোগ জীবাণু থাকে সেইগুলো খাবারের মাধ্যমে মিশ্রিত হয়ে আমাদের বিভিন্ন রকম পেটের অসুখ, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এরপরে আমরা যেটা দেখি, বিশেষ করে বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। শিশুরা যেন পানির মধ্যে অনেক সময় চলে যেতে পারে, ডুবে যেতে পারে। অনেক সময় অনেকক্ষণ পানিতে থাকার কারণে তাদের বিভিন্ন রকম চর্মরোগ বা স্কিনের সমস্যা দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। বয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে বা অন্যান্য রোগ আছে, যাদের হাঁটাহাঁটি করা প্রয়োজন, সেক্ষেত্রে যতটুকু সম্ভব আশ্রয়কেন্দ্রের ভিতরে হাঁটাহাঁটি করতে হবে, বাইরে যাতে না যায় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। চতুর্থত, এই সময় সবার ভিতরে একটা ভীতি কাজ করে, দেখা যায় যে একটা প্যানিক অবস্থা, কখন বোধহয় পানি আরও বেড়ে যেতে পারে। এই বিষয়ে পরিবারে যারা মানে কর্তা ব্যক্তি আছেন বা পরিবারের প্রধান ব্যক্তি আছেন, তাদের অন্যান্যদেরকে এই বিষয়গুলো নিয়ে আশ্বস্ত করা এবং যে যে ধর্ম অবলম্বী আমরা হই সেই অনুযায়ী প্রার্থনা করা। এরপরে যে বিষয়টা আসে যে এই সময় কিন্তু দীর্ঘদিন যেহেতু চারিদিকে পানি থাকে, অনেক সময় মানে পোকামাকড়ের উপস্থিতি আমরা দেখতে পাই, মশা তৈরির মানে ইয়ে দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে মশাই যেন আমাদেরকে কামড় না দেয় সেক্ষেত্রে খেয়াল রাখা। যেমন এখন ডেঙ্গু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, সেই ডেঙ্গুর ফলেও কিন্তু অনেক মারাত্মক রক্তক্ষরণ হতে পারে বা হেমোরেজিক ডেঙ্গু হলে সেক্ষেত্রে খুব ভয়ঙ্কর অবস্থা এবং পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না পেলে অনেকে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে। এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া সাপ বা অন্যান্য পোকামাকড়গুলো এই সময় কিন্তু বাসার বাড়ির মধ্যে উঠে যায়, সেক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ধরনের সমস্যাগুলো যদি খুব সিভিয়ার আকার ধারণ করে, কারো খুব মারাত্মক ডায়রিয়া বা অন্যান্য সমস্যা, সেক্ষেত্রে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা নিকটস্থ যে মেডিকেল টিম রয়েছে তাদের সাথে যোগাযোগ করবে।